تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
ही दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। मोहम्मद ने आकर कुफर को मिटा कर, मोहम्मद ने आकर कुफर को मिटा कर, कुफर को मिटाया, सदाकत बताया, कुफर को मिटाया, सदाकत बताया। নিঃস্বার্থ জনসেবা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত
নিঃস্বার্থ জনসেবা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত
বিভিন্ন মাদ্রাসা, এতিম অসহায় ছাত্রদের এবং গরিব দুঃখী মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ
বিভিন্ন মাদ্রাসা, এতিম অসহায় ছাত্রদের এবং গরিব দুঃখী মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ
ও সহযোগিতার উপলক্ষে আজকের আজিমুশান চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল।
ও সহযোগিতা উপলক্ষে আজকের আজিমুশান বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল।
মহতি ওয়াজ ও দোয়ার মাহফিলের
মহতি ওয়াজ ও দোয়ার মাহফিলের
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, মাননীয় সংসদ সদস্য জনাব মহিউদ্দিন আহমেদ সাহেব
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, মাননীয় সংসদ সদস্য জনাব মহিউদ্দিন আহমেদ সাহেব
উপস্থিত আছেন, জনাব মোহাম্মদ ওয়াহিদুর রহমান জিটু সাহেব।
উপস্থিত আছেন, জনাব মোহাম্মদ ওয়াহিদুর রহমান জিটু সাহেব।
আমার আগে বয়ান করেছেন বিশিষ্ট ওলামাই কেরাম।
আমার আগে বয়ান করেছেন ওলামায়ে কেরাম।
আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দিন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান,
আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দিন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান,
কলেজার ঠোকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালে শ্রদ্ধেয় সম্মানিত মা বোনেরা, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখ কোটি শুকর, যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
কলেজার ঠোকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালে শ্রদ্ধেয় সম্মানিত মা বোনেরা, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য খুশি না বেজার?
এজন্য খুশি না বেজার?
খুশি যদি হয়ে থাকে ইমানের আওয়াজকে উঁচু করে, আল্লাহর মহাব্বত অন্তরে লালন করে, আল্লাহকে খুশি করার লক্ষ্যে জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
খুশি যদি হয়ে থাকে ইমানের আওয়াজকে উঁচু করে, আল্লাহর মহব্বত অন্তরে লালন করে, আল্লাহকে খুশি করার লক্ষ্যে জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আল্লাহর শুকর আদায় করলাম, লাভ না লস?
আল্লাহর শুকর আদায় করলাম, লাভ না লস?
আর একটু জোরে বলি, লাভ না লস?
লাভ না লস?
আমাদের হায়াতের মালিককে, আমাদের মৃত্যুর মালিককে আল্লাহ বলেন।
হায়াতের মালিককে, আমাদের মৃত্যুর মালিককে আল্লাহ বলেন।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ, জমিন সৃষ্টি করেছেন, সর্বময় ক্ষমতার অধিকারী কে?
সৃষ্টি করেছেন আল্লাহ, জমিন সৃষ্টি করেছেন, সর্বময় ক্ষমতার অধিকারী কে?
তাহলে সেই আল্লাহর নামটা জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে বলতে পারবো না?
তাহলে সেই আল্লাহর নামটা জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে বলতে পারবো না?
একটু জোরে বলি তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে শুকর আদায় করলাম, লাভ হয়েছে না লস হয়েছে?
তাহলে শুকর আদায় করলাম, লাভ হয়েছে না লস হয়েছে?
আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ।
আল্লাহ বলছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো, লাযীদান্নাকুম, অবশ্যই আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের নিয়ামত আরো বৃদ্ধি করে দিব। আল্লাহর শুকর আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামতকে বৃদ্ধি করে দেন। আপনি গরিব, আল্লাহর শুকর আদায় করেন, আল্লাহ আপনাকে ধন সম্পদের মালিক বানায়া দিবেন। আপনি মুসিবতে আছেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহর কাছে সাহায্য চান, শুকর আদায় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন বিপদ মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়ার বন্ধুরা, মানুষ যেখানেই থাকুক না কেন, যতই বিপদে পড়ুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো সব জায়গায় বিদ্যমান, সব জায়গায় দেখেন। লা সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ কখনো ঘুমানো না, আল্লাহ কখনো তন্দ্রাও যান না। গভীর সমুদ্রে লঞ্চ ডুবে গেছে, আপনি সাঁতরাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে পৃথিবীর কেউ আপনাকে সাহায্য করতে পারবে না, কেউ দেখবেও না, কিন্তু সেই মুহূর্তে একজন দেখেন, জোরে বলেন তিনি কে?
আল্লাহ পাক দেখেন, যত কঠিন বিপদ হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বিপদ থেকে তার বান্দা বান্দিদেরকে হেফাজত করেন।
আল্লাহ পাক দেখেন, যত কঠিন বিপদ হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বিপদ থেকে তার বান্দা বান্দিদেরকে হেফাজত করেন।
আল্লাহ কিভাবে বাঁচান দেখুন
আল্লাহ কিভাবে বাঁচান দেখুন
আমার ভাইয়েরা বন্ধুরা,
আমার ভাইয়েরা বন্ধুরা,
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুম
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু
যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সাহাবী কেরামদের উপরে মক্কার লোকেরা নির্যাতন শুরু করে দিল,
যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সাহাবী কেরামদের উপরে মক্কার লোকেরা নির্যাতন শুরু করে দিল।
নির্যাতনে সাহাবে কেরাম অতিষ্ঠ হয়ে গেছে।
নির্যাতনে সাহাবে কেরাম অতিষ্ঠ হয়ে গেছে।
ঠিক সেই মুহূর্তে হযরতে যায়েদ ইবনে হারেসাকে নবীজি বলেন, যাও হিজরত করে মদিনায় চলে যাও।
ঠিক সেই মুহূর্তে হযরত যায়েদ ইবনে হারেসাকে নবীজি বলেন, যাও হিজরত করে মদিনায় চলে যাও।
যায়েদ ইবনে হারেসা বলে, ওগো নবী, আপনাকে মক্কায় রেখে যাইতে আমার মনটা চাইতেছে না, কারণ সাহাবে কেরাম নবীর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক কিনা?
যায়েদ ইবনে হারেসা বলে, ওগো নবী, আপনাকে মক্কায় রেখে যাইতে আমার মনটা চাইতেছে না, কারণ সাহাবে কেরাম নবীর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত।
নবীজি বলেন, ও যায়েদ যাও, আমিও কিছুদিনের ভিতরে আসবো রে যায়েদ।
নবীজি বলেন, আমিও কিছুদিনের ভিতরে আসবো রে যায়েদ।
হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি রওনা হয়ে গেলেন, পথের মধ্যে একজন ব্যক্তি বলে, আপনার আমার মতন লেবাসদারি, দাঁড়েও আছে, টুপিও আছে, জুব্বাও আছে।
হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রওনা হয়ে গেলেন, পথের মধ্যে একজন ব্যক্তি বলে, আপনার আমার মতন লেবাসধারী, দাঁড়েও আছে, টুপিও আছে, জুব্বাও আছে।
ডাক দিয়ে বলে, যায়েদ তুমি কোথায় যাও?
ডাক দিয়ে বলে, যায়েদ তুমি কোথায় যাও?
যায়েদ তো জানে সেও মুসলমান।
যায়েদ তো জানে সেও মুসলমান।
বলে, আমি তো যাই হিজরত করে মদিনায় চলে যাই।
বলে, আমি তো যাই হিজরত করে মদিনায় চলে যাই।
বলে, আমিও তো যাব, আমিও তো এই পথের যাত্রী, তাহলে চলো দুইজন একই সাথে যাই।
বলে, আমিও তো যাব, আমি তো এই পথের যাত্রী, তাহলে চলো দুইজন একই সাথে যাই।
দুইজন একই সাথে রওনা হয়ে গেল।
দুইজন একই সাথে রওনা হয়ে গেল।
রাস্তায় এক জায়গায় গিয়ে ক্লান্ত হয়ে গেল।
রাস্তায় এক জায়গায় গিয়ে ক্লান্ত হয়ে গেল।
পাহাড়ের একটা গুহায় তারা বিশ্রাম শুরু করে দিল।
পাহাড়ের একটা গুহায় তারা বিশ্রাম শুরু করে দিল।
নবীর সাহাবী যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্রাম নিচ্ছিলেন, ওই যে সাথে যেই লোকটা ছিল সফর সঙ্গী, তার ভিতরে ছিল শয়তানি, তার ভিতরে ভালো কোনো উদ্দেশ্য ছিল না, হিজরত করে মদিনায় চলে যাবে এমন কোন উদ্দেশ্য ছিল না।
নবীর সাহাবী যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্রাম নিচ্ছিলেন, ওই যে সাথে যেই লোকটা ছিল সফর সঙ্গী, তার ভিতরে ছিল শয়তানি, তার ভিতরে ভালো কোনো উদ্দেশ্য ছিল না, হিজরত করে মদিনায় চলে যাবে এমন কোনো উদ্দেশ্য ছিল না।
কারণ মাঝে মাঝে আমাদের ভিতরে এমন দাড়ি টুপিওয়ালা লেবাসদারি শয়তান ঢুকে যায়, আর মোমেনদের ঈমান ধ্বংস করার জন্য পায় তারা চালাই, ঠিক কিনা?
কারণ মাঝে মাঝে আমাদের ভিতরে এমন দাড়ি টুপিওয়ালা লেবাসদারি শয়তান ঢুকে যায়, আর মুমিনদের ঈমান ধ্বংস করার জন্য পায় তারা চালায়।
মুনাফিকদেরকে চিহ্নিত করতে হবে, নতবা মুমিন হওয়া যাবে না।
মুনাফিকদেরকে চিহ্নিত করতে হবে, নতুবা মুমিন হওয়া যাবে না।
আমাদের মতন লেবাসদারি যারা মুনাফিক, দেখেন
আমাদের মতন লেবাসদারি যারা মুনাফিক, দেখেন
যায়েদ ইবনে হারেসা যখন ঘুমিয়ে পড়লেন, তার হাত পা বাঁধল।
যায়েদ ইবনে হারেসা যখন ঘুমিয়ে পড়লেন, তার হাত পা বাঁধল, হাত পা বাঁধার পরে ধারালো একটা অস্ত্র নিয়ে হযরত যায়েদ ইবনে হারেসাকে হত্যা করতে যায়।
হাত পা বাঁধার পরে ধারালো একটা অস্ত্র নিয়ে হযরতে যায়েদ ইবনে হারেসাকে হত্যা করতে যায়।
এবার ডাক দিয়া বলে, ও ভাই, লিমা তাকতুলুনি, তুমি কেন আমাকে হত্যা করবা?
এবার ডাক দিয়া বলে, ও ভাই, লিমা তাকতুলুনি, তুমি কেন আমাকে হত্যা করবা?
কি অপরাধ আমার?
কি অপরাধ আমার?
বলে, তোমার কোনো অপরাধ নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে ভালোবাসে, যেহেতু নবী তোমাকে মহাব্বত করে,
বলে, তোমার কোনো অপরাধ নাই, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে ভালোবাসে, যেহেতু নবী তোমাকে মহব্বত করে,
বিশ্ব নবী তোমাকে মহাব্বত করে, ওয়া আনা উবগিদুহু, আর আমি তাকে ঘৃণা করি, এজন্য আমি তোমাকে হত্যা করব তার মনে কষ্ট দেওয়ার জন্য।
বিশ্ব নবী তোমাকে মহব্বত করে, ওয়া আনা উবগিদুহু, আর আমি তাকে ঘৃণা করি, আমি তোমাকে হত্যা করব তার মনে কষ্ট দেওয়ার জন্য।
নাউজুবিল্লাহ বলে, আমি তোমাকে হত্যা করব নবীর মনে কষ্ট দেওয়ার জন্য, নতুবা তোমার কোনো অপরাধ নাই।
নাউজুবিল্লাহ বলি, আমি তোমাকে হত্যা করব নবীর মনে কষ্ট দেওয়ার জন্য, নতুবা তোমার কোনো অপরাধ।
এবার নবীর সাহাবী একটি দোয়া পড়লেন,
এবার নবীর সাহাবী একটি দোয়া পড়লেন,
আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিলেন, কারণ গুহার ভিতরে তার হাত পা বাঁধা ইচ্ছা করলে দৌড় সে দিতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিলেন, কারণ গুহার ভিতরে তার হাত পা বাঁধা ইচ্ছা করলে দৌড় দিতে পারবে না।
এই মুহূর্তেও এই গুহার ভিতরেও পৃথিবীর কেউ যদিও তার আওয়াজ শুনবে না।
এই মুহূর্তেও এই গুহার ভিতরেও পৃথিবীর কেউ যদি তার আওয়াজ শুনবে না।
একজন শুনেন, জুড়ে বলেন তার নাম কি?
একজন শুনেন, জোরে বলেন তার নাম কি?
এবার যায়েদ ইবনে হারেসা আল্লাহকে ডাক দিলেন, আগিসনি ইয়া রহমান, আয় আল্লাহ, ও দয়াময় আল্লাহ, আপনি আমাকে হেফাজত করেন।
এবার যায়েদ ইবনে হারেসা আল্লাহকে ডাক দিলেন, আগিসনি ইয়া রহমান, আল্লাহ, ও দয়াময় আল্লাহ, আপনি আমাকে হেফাজত করেন।
আল্লাহকে যখন এই ডাক দিল,
আল্লাহকে যখন এই ডাক দিল,
অদৃশ্য জগৎ থেকে আওয়াজ,
অদৃশ্য আওয়াজ,
লা তাকতুলহু, কে তাকে হত্যা করতে চাও, সাবধান সাবধান, তাকে হত্যা করিও না।
লা তাকতুলহু, কে তাকে হত্যা করতে চাও, সাবধান সাবধান, তাকে হত্যা করিও না।
ওই মুনাফিক চিন্তা করে, এই গুহার ভিতরে পৃথিবীর কেউ দেখে না, কে আওয়াজ করে।
ওই মুনাফিক চিন্তা করে, এই গুহার ভিতরে পৃথিবীর কেউ দেখে না, কে আওয়াজ করে, গুহা থেকে বের হয়েছে, দেখে কেউ নাই।
গুহা থেকে বের হয়েছে, দেখে কেউ নাই। আবারও ভিতরে ঢুকলো, দাঁড়ালো অস্ত্র নিয়ে।
আবারও ভিতরে ঢুকলো, দাঁড়ালো অস্ত্র নিয়ে নবীর সাহাবী যায়েদ ইবনে হারেসার সামনে গেল হত্যা করার জন্য।
নবীর সাহাবী যায়েদ ইবনে হারেসার সামনে গেল তাকে হত্যা করার জন্য। আবার যায়েদ ইবনে হারেসা আগিসনি ইয়া রহমান বলে ডাক দিল,
আবার যায়েদ ইবনে হারেসা রহমান বলে ডাক দিল,
সাথে সাথে আবার আওয়াজ, লা তাকতুলহু, তুমি তাকে হত্যা করিও না।
সাথে সাথে আবার আওয়াজ, লা তাকতুলহু, তুমি তাকে হত্যা করিও না।
আবার বাহিরে গেল, কে আওয়াজ করে?
আবার বাহিরে গেল, কে আওয়াজ করে?
যখন দেখে কেউ নাই, আবারও ভিতরে ঢুকলো।
যখন দেখে কেউ নাই, আবারও ভিতরে ঢুকলো।
ভিতরে ঢুকার পরে আবার যখন তাকে হত্যার জন্য উদ্যত হলো, সামনের দিকে অগ্রসর হলো, আবার শুনে গায়েবী আওয়াজ, লা তাকতুলহু, তাকে হত্যা করিও না।
ঢুকার পরে আবার যখন তাকে হত্যার জন্য হলো, সামনের দিকে অগ্রসর হলো, আবার শুনে গায়েবী আওয়াজ, লা তাকতুলহু, তাকে হত্যা করিও না।
এবার বাহিরে চলে গেল।
এবার বাহিরে চলে গেল।
বাহিরে চলে যাওয়ার পর দেখে এমন একজন ব্যক্তির আগমন ঘটে গেল, যেই ব্যক্তির মাথাটা আকাশে, পাটা জমিনে।
বাহিরে চলে যাওয়ার পর দেখে এমন একজন ব্যক্তির আগমন ঘটে গেল, যেই ব্যক্তির মাথাটা আকাশে, পাটা
আল্লাহু আকবার। তার হাতের মধ্যে ধারালো তরবারি,
তার হাতের মধ্যে ধারালো তরবারি,
মাথার মধ্যে পাগড়ি।
মাথার মধ্যে পাগড়ি,
ওই ধারালো অস্ত্র দিয়ে দেহ থেকে কল্লাকে আলাদা করে দিল।
ওই ধারালো অস্ত্র দিয়ে দেহ থেকে কল্লাকে আলাদা করে দিল।
দেহ থেকে কল্লাকে আলাদা করে দিয়া গুহার ভিতরে ঢুকে নবীর সাহাবীর হাতের পায়ের বাঁধনগুলো খুলে দিল।
দেহ কল্লাকে আলাদা করে দিয়া গুহার ভিতরে ঢুকে নবীর সাহাবীর হাতের পায়ের বাঁধনগুলো খুলে দিল।
খুলে দেওয়ার পরে ডাক দিয়ে বলে,
ডাক দিয়ে বলে,
ভাই আপনি কে, কি আপনার পরিচয়?
আপনি কে, কি আপনার পরিচয়?
এই কঠিন বিপদের মুহূর্তে আপনি কোথায় সংবাদ পেলেন আর কোত্থেকে আপনি বা আসলেন?
এই বিপদের মুহূর্তে আপনি কোথায় সংবাদ পেলেন আর আপনি বা আসলেন?
এবার ডাক দিয়া বলে, ওরে ভাই চলো গুহা থেকে বের হও।
এবার ডাক দিয়া বলে, গুহা থেকে বের হও।
গুহা থেকে বের হওয়ার পরে দেখি ওই যে মুনাফিক, তার বডি একদিকে পড়ে আছে আর মাথাটা আরেক দিকে পড়ে আছে।
গুহা থেকে বের হওয়ার পরে দেখি মুনাফিক, তার বডি একদিকে পড়ে আছে আর মাথাটা আরেকদিকে পড়ে আছে।
আগান্তুক ব্যক্তি ডাক দিয়া বলে, আমি দুনিয়ার কেউ না,
আগন্তুক ব্যক্তি ডাক দিয়া বলে, আমি দুনিয়ার কেউ না,
আমি আকাশ থেকে নাজিলকৃত আল্লাহর ফেরেশতা।
আমি আকাশ থেকে নাজিলকৃত আল্লাহর ফেরেশতা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তুমি যখন প্রথমবার আগিসনি ইয়া রহমান বলে ডাক দিয়েছো, আমি একেবারে আরশে আজিমের কাছাকাছি ছিলাম।
তুমি যখন প্রথমবার রহমান বলে ডাক দিয়েছো, আমি একেবারে আরশে আজিমের কাছাকাছি ছিলাম।
তখন আমি সেখান থেকে বললাম, লা তাকতুলহু, সাবধান, তাকে হত্যা করিও না।
তখন আমি সেখান থেকে বললাম, লা তাকতুলহু, সাবধান, তাকে হত্যা করিও না।
আবার যখন দ্বিতীয়বার আগিসনি ইয়া রহমান বলে তুমি ডাক দিয়েছো, তখন আমি প্রথম আকাশে চলে এসেছি।
আবার যখন দ্বিতীয়বার আগিসনি ইয়া রহমান বলে তুমি ডাক দিয়েছো, তখন আকাশে চলে এসেছি।
আর তখন আমি বলেছি, লা তাকতুলহু, সাবধান, তাকে হত্যা করিও না।
আর তখন আমি বলেছি, লা তাকতুলহু, সাবধান, তাকে হত্যা করিও না।
আবার যখন তুমি আগিসনি ইয়া রহমান বলেছো, তখন আমি জমিনে অবতরণ করেছি, এই পাহাড়ের গুহা এসে পৌঁছে গেছি।
আবার যখন তুমি আগিসনি ইয়া রহমান বলেছো, তখন আমি জমিনে অবতরণ করেছি, পাহাড়ের গুহা এসে পৌঁছে গেছি।
আর আমি যখন দেখলাম এই হালতে এই বেঈমানকে আমি এই তরবারি দ্বারাতে তার দেহ থেকে কল্লাকে আলাদা করে দিয়েছি।
আর আমি যখন দেখলাম এই হালতে এই বেঈমানকে আমি এই তরবারি দ্বারাতে তার দেহ থেকে কল্লাকে আলাদা করে দিয়েছি।
সুবহানাল্লাহ। তাহলে কঠিন বিপদের মুহূর্তে যদি আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আগিসনি ইয়া রহমান বলে যদি আল্লাহর কাছে সাহায্য চাই, যত কঠিন বিপদ মুসিবত হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সাহাবীকে যেভাবে ফেরেশতার মাধ্যমে বাঁচিয়েছেন, হেফাজত করেছেন, আমাদেরকেও আল্লাহ পাক আকাশের ফেরেশতার মাধ্যমে আমাদেরকে হেফাজত করবেন।
তাহলে কঠিন বিপদের মুহূর্তে যদি আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আগিসনি ইয়া রহমান বলে যদি আল্লাহর কাছে সাহায্য চাই, কঠিন মুসিবত হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সাহাবীকে যেভাবে ফেরেশতার মাধ্যমে বাঁচিয়েছেন, হেফাজত করেছেন, আমাদেরকেও আল্লাহ পাক আকাশের ফেরেশতার মাধ্যমে আমাদেরকে হেফাজত করবেন।
সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনই যেহেতু সবকিছুর মালিক, সাহায্য চাইবো কার কাছে?
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনই যেহেতু সবকিছুর মালিক, সাহায্য চাইবো কার কাছে?
একটু জোরে বলেন।
একটু জোরে বলেন।